অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। ধর্ষণরা দিনের পর দিন কিভাবে একের পর এক ধর্ষণ করে বেড়াচ্ছে, অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
25শে জুন Kasba law college এ যে নৃশংস গণধর্ষণের ঘটনা ঘটেছে সেটা সম্পর্কে আমরা সকলেই অবগত রয়েছি। যেটা আমরা আমাদের কিছুদিন আগে কলকাতা মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে তার স্মৃতি এখনো মুছে যায়নি মানুষের মন থেকে। অপরাধীরা এখনো সঠিক বিচার অপরাধীদের সাজা হয়নি, তারা নির্ভয়ের এখনো বিচার হয়নি। এরকম একটা অবস্থাতে আবার এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটানোর সাহস শুধুমাত্র তৃণমূলের ছত্র ছায়ায় যারা রয়েছে তারাই করতে পারে এবং করছেও। এবং তৃণমূল দল করলে যে কোনো ধরনের নোংরা ঘৃণ্য অপরাধ করে অপরাধীরা রাস্তায় বিনা সাজায় ঘুরে বেড়াতে পারে, এই একটা শাসক দলের প্রতিষ্ঠা হয়ে গেছে নীতি। এবং এভাবে যদি সরকার চলতে থাকে কোনো জায়গাতেই মহিলারা সুরক্ষিত নয়, তারা শিক্ষাঙ্গনে সুরক্ষিত নয়, তারা কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়, তারা রাস্তাঘাটে গ্রামে গঞ্জে তো আমরা বিগত দিনে দেখেছি, আপনারাও জানেন যে তৃণমূলের পঞ্চায়েত বোবা কালা নিরীহ লোকদেরকেও ছাড়ে না, মহিলাদেরকে তারা তুলে নিয়ে গিয়ে তাদের যখন ইচ্ছে মর্জি মতো তারা মহিলাদেরকে ব্যবহার করে। এমনকি আমরা জানি যে এখন এমন অবস্থা হয়ে গেছে যে তাদের নিজেদের যে মহিলারা রয়েছে তারাও তাদের ছত্রছায়ায় সুরক্ষিত নয়। টিএমসিপির ছাত্র সংগঠন যে কাজ করেছে এটা শুধুমাত্র উচ্চ নেতৃত্ব থেকে একই কালচার নিচের শ্রেণীতে চুইয়ে পড়ছে এবং বর্তমান যুব সমাজ এই কালচারে অভ্যস্ত হয়ে গেছে। আমরা বিগত দিনে দেখেছি একজন আইসিকে, একজন বরিষ্ঠ নেতা, তৃণমূলের নাম করা দোর্দণ্ড প্রতাপ নেতা, কি ভাষায় তার বউ বাচ্চাদের নিয়ে, মা বোনকে নিয়ে নোংরা গালিগালাজ করছে এবং সেটা তিনি তার জন্য তিনি ক্ষমা প্রার্থীও নন। পরে তার সেখান থেকে তাকে তার বিরুদ্ধে এই পুলিশ, মেরুদণ্ডহীন পুলিশ প্রশাসন কোনো রকম স্টেপ নেয়নি বা নিতে পারেনি। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা আমাদের মহিলাদের, যারা বাংলার মহিলা নারী, যাদের মেয়েরা ছোট ছোট রয়েছে, এটা তো কোনো বয়সের বিষয় নেই। এরা যেখানে আমরা দেখছি, আপনি যদি দেখেন, ফলো করেন, যে 9 বছরের বাচ্চা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা, সব জায়গায় তৃণমূলের এই ধর্ষকদের হাত পৌঁছে যাচ্ছে।
পশ্চিমবঙ্গে ধর্ষণকারীদের অবিলম্বে শাস্তি দিতেই হবে। পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী জবাব দাও।